Hutch কেন Vodafone-কে পুরো শেয়ার বিক্রি করলো? এই সম্পর্কে আমাকে তোমরা এত এত কমেন্ট করেছো, আমি ভিডিওটি না বানিয়ে আর থাকতে পারলাম না। তোমাদের রিকোয়েস্ট কিন্তু আমি রেখেছি। আমার রিকোয়েস্ট, তোমরা এই ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করো। ভারতের সবচেয়ে লাভজনক মোবাইল কোম্পানি Hutch হঠাৎই কেন Vodafone-এর কাছে পুরো কোম্পানি বিক্রি করে দিল? যে কোম্পানির জনপ্রিয়তা ছিল আকাশ ছোঁয়া, যার পাগলা কুকুরের অ্যাড আজও মানুষ মনে রাখে, সে কোম্পানি হঠাৎ করে বাজার থেকে উধাও হয়ে গেল কেন? আজকের ভিডিওতে আমরা জানবো Hutch কেন Vodafone-এর কাছে শেয়ার বিক্রি করেছিল, আসল গল্পটা কি এবং এই ডিলের পেছনে লুকিয়ে থাকা বড় বড় ব্যবসায়িক চালগুলো কি ছিল। তার আগে তোমরা দেখছো Behind Truth More। এখানে আমি তোমাদের জন্য ভিডিও তৈরি করি বিভিন্ন কোম্পানির সাফল্য, ব্যর্থতা এবং তাদের পতন। তাই এইরকমই ভিডিও সবার প্রথম দেখতে হলে চ্যানেলটিকে প্রথমে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটি শুরু করি। 1994 সালের দিকে হাচিসন ওয়াম্পোয়া নামের হংকং ভিত্তিক প্রতিষ্ঠান ভারতের টেলিকম ব্যবসা শুরু করে। তারা প্রথমে বড় বড় শহরগুলোতে নেটওয়ার্ক নিয়ে আসে, মুম্বাই, দিল্লি, কলকাতা ইত্যাদি। আস্তে আস্তে করে Hutch হয়ে ওঠে সেরা নেটওয়ার্ক, সেরা ব্র্যান্ডিং, কুকুরওয়ালা আইকনিক অ্যাড। মানুষ হাচকে পছন্দ করত কারণ সার্ভিস ছিল পরিষ্কার। যাই হোক, ব্যবসা যত বড় হতে থাকে ততই বড় হতে শুরু করে ইনভেস্টমেন্ট। টেলিকম ব্যবসা চালাতে tower, spectrum, licence, network upgrade, শহর থেকে গ্রাম পর্যন্ত এক্সপেনশন, সব কিছুতেই লাগে হাজার হাজার কোটি টাকা। হাচের মালিক হাচিসন ওয়াম্পোয়ার হাতে ছিল চীন এবং এশিয়ার মার্কেটে আরও বড় বড় ব্যবসা। ওরা চেয়েছিল ভারতে ইনভেস্টমেন্ট করার বদলে নিজের মূল মার্কেটে বড় বড় প্রজেক্টে টাকা ঢালা। আর এখান থেকেই শুরু সমস্যা। 2006 সালে Hutch বুঝতে পারল ভারতের টেলিকম কম্পিটিশন বাড়ছে, ভবিষ্যতে আরও ইনভেস্টমেন্ট লাগবে, billion billion dollar. Vodafone, Airtel, Idea সবাই এখন বড় বড় খেলোয়াড়। হাচকে টিকে থাকতে হলে আরও টাকা লাগবে। হাচের মালিক এই অবস্থায় মনে করলো এখন যদি কোম্পানি বিক্রি করা যায় তাহলে মোটা টাকা পাওয়া যাবে, কারণ তখনকার বাজারে হাচের ব্র্যান্ড ভ্যালু ছিল অনেক। তারা চাইলো ব্যবসা টপে থাকতে এখনই বিক্রি করে দেব। Vodafone তখন বিশ্বের তৃতীয় বৃহত্তম টেলিকম কোম্পানি। Vodafone-এর লক্ষ্য ছিল ভারতের মতো বিশাল বাজারে ঢুকতে হবে, যেখানে ভবিষ্যতে 1 বিলিয়নের বেশি মানুষ মোবাইল ব্যবহার করবে। আচ্ছা, এবার তোমাদের মনে প্রশ্ন হবে Vodafone-এর কাছে Hutch কেন এত আকর্ষণীয় ছিল? হাচের ব্র্যান্ড ছিল শক্তিশালী, প্রিমিয়াম কাস্টমার ছিল, নেটওয়ার্ক কোয়ালিটি ভালো ছিল, ভারতের বড় বড় শহরগুলোতে ভালো মার্কেট শেয়ার। Vodafone চাইলো শুরু থেকে নিজের নেটওয়ার্ক বানিয়ে সময় নষ্ট না করে একটা প্রস্তুত প্রিমিয়াম কোম্পানি কিনবে। 2007 সালে ভোডা ঘোষণা করে তারা হাচের কাছে 70% শেয়ার কিনেছে, প্রাইস $11.1 বিলিয়ন, অর্থাৎ 55,000 কোটি টাকা। এই ডিলটি তখন ভারতের ইতিহাসে সবচেয়ে বড় টেলিকম অ্যাকুইজিশন ছিল। হাচের নাম পরিবর্তন হয় Hutch থেকে Vodafone, আর হাচের যে কুকুরওয়ালা অ্যাড ছিল সেটা চিরতরে শেষ হয়ে যায়। এইবার আমি বলি Hutch কেন বিক্রি করেছিল পুরো কোম্পানিটাকে। নাম্বার 1, ভারতে আরও ইনভেস্টমেন্ট করার মতো টাকা মালিকেরা দিতে চাইল না। টেলিকম ব্যবসা খুব ব্যয়বহুল, Hutch টিকে থাকতে হলে বিশাল ইনভেস্টমেন্ট লাগতো। নাম্বার 2, মালিক কোম্পানি চাইছিল মূল ব্যবসায় টাকা ঢালতে। হাচিসন ওয়াম্পোয়া তাদের অন্য ব্যবসায় মন দিতে চেয়েছিল, পোর্ট, রিয়েল এস্টেট। নাম্বার 3, তখন হাচের ব্র্যান্ড ভ্যালু ছিল টপে, যখনই ব্যবসা টপে থাকে তখনই বিক্রি করলে দাম আরও বেশি পাওয়া যায়। নাম্বার 4, Vodafone-এর মালিক বিশাল অঙ্কের টাকা অফার করেছিল, যা হাচের মালিকরা ফেরাতে পারেনি। তোমরাই বলো, 55,000 কোটি টাকা। নাম্বার 5, ভারতের টেলিকম মার্কেটে তখন খুব অনিশ্চিত ছিল। রেগুলেশন, লাইসেন্স, প্রতিযোগিতা। হাচের মালিকরা ঝুঁকি নিতে চাইছিল না, তাই তারা কোম্পানিটি পুরো বিক্রি করে দিয়েছিল। এইবার বলি, Hutch যদি বিক্রি না হতো তাহলে কি হতো? যদি Hutch নিজের হাতে রাখতো, পরে জিও এলে Hutch আর টিকে থাকতে পারতো না, বিশাল ইনভেস্টমেন্ট লাগতো। হয়তো ভোডাফোনের মতো বড় কোম্পানি না থাকলেও Hutch টিকে থাকতে পারতো না। Hutch হয়তো বাজার থেকে একেবারে হারিয়ে যেত। কিন্তু Hutch বুদ্ধি করে সঠিক সময়ে কোম্পানি বিক্রি করে দেয়। ফলাফল, মালিকেরা বিশাল লাভে বেরিয়ে যায়। এইবার তোমরাই বলো, Hutch ঠিক করেছে হ্যাঁ কি না? কমেন্টে এটা আমাকে জানাতেই হবে। এইবার বলি, ভোডাফোন কি Hutch কেনার পর লাভ হলো? প্রথম দিকে ভোডা লাভে ছিল, কিন্তু পরে লাইসেন্স পলিসি, 2G কেলেঙ্কারি, তারপর এলো জিওর আগমন, সব মিলিয়ে ভোডাফোন বিপদে পড়ে। শেষে 2018 সালে ভোডাফোন প্লাস আইডিয়া মার্জ হয়ে ভিআই হয়। সুতরাং Hutch কেন ভোডাফোনকে বিক্রি করেছিল? কারণ Hutch জানতো এখন বিক্রি করলে সবচেয়ে বেশি লাভ হবে, পরে পরিস্থিতি বদলাবে, মার্কেট কঠিন হবে, ভোডাফোনের দারুণ অফার। যদি তোমাদের হাচের এই ইতিহাস ভালো লেগে থাকে তাহলে লাইক এবং তোমাদের বন্ধুদের শেয়ার করো, এবং পরের ভিডিওতে কোন কোম্পানির ইতিহাস শুনতে চাও কমেন্টে অবশ্যই জানাও। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। ধন্যবাদ।